নমস্কার, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার বড় পিসির বাড়ি কালী পুজো। সেই কালী পুজোতে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম। এই সময় এই কালী পুজোটা হয় পিসির বাড়িতে। দাদা চাকরি পাওয়ার পর থেকে এই কালী পুজোটা শুরু হয়। এই বছরও ব্যতিক্রম নয়, এই বছরও ছোটোখাটো করে হচ্ছে। আমি রেডি হচ্ছিলাম ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে, সেই সময় আমার মা, ভাই সব আয়নার সামনে আসতে হবে। এই বহু হেয়ারব্যান্ডটা আমি সূর্যমুখী থেকে নিয়েছি, আমার একটা দিদি ভাইয়ের পেজ, খুব সুন্দর, তো এটাই লাগাচ্ছিলাম আমার কুর্তির সামনে। আমার মনে হচ্ছিলো এটা আমার খুব ভালো লাগে। আর বহু হেয়ারব্যান্ডটা আমি চুলের সাথে বেঁধে বিনুনি করে নিচ্ছিলাম, যদিও পারছিলাম না, অনেকক্ষণ সময় লেগেছে। ফাইনালি এটা হচ্ছে আমার আজকের লুক, একদম সিম্পল, শুধু লিপস্টিক পরেছিলাম। তারপর টোটোতে করে আমার ছোটো পিসি, ভাই, আমি সবাই মিলে যাচ্ছিলাম।
সে কেন হলো শরীর খারাপ মানুষ, চোখ নাক মুখ গর্ত ঢুকে গেছে।
এইটা হচ্ছে আমার জিজু। আলটিমেটলি আমরা পৌঁছে গেছি আমার বড় পিসি বাড়িতে। সত্যি আমার ছোটো পিসির শরীরটা খারাপ, অসুস্থ, সেই জন্যই আমরা রাত্রি করে গেছিলাম, নাহলে আমরা সকাল সকালই যেতাম। তাছাড়া আমার কলেজ ছিল। দেখো মায়ের মুখটা কি সুন্দর, কি মিষ্টি হয়েছে, কি অপরূপ সুন্দর। দেন পাশের ঘরে এসে দেখছি যে ঠাম্মি পুজোর জোগাড় করছে, ফল বানাচ্ছে, চন্দন বাটছে, সমস্ত কাজকর্ম করছে আর কি। তারপরে আমার বৌদির সাথে দেখা হলো, এইটাই হচ্ছে আমার বড়দার বউ। আর বৌদি বলছিল আমি কিন্তু হ্যালো গাইস বলতে পারবো না। তারপরে ওই যে পিছনে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বড় পিসামশাই, আর চশমা পরা যে আছে সে আমার মা, আর আমার পিসি। সবাই গল্প করছিল। আমার পিসি বলছে এটাও তুই ভ্লগে নিচ্ছিস? আমি বলছি গল্প করো গল্প করো, আমি নিচ্ছি। আর আমার সেজো পিসি সবাইকে চা দিচ্ছিল, আর আমাকে বলছিল একদম নিবি না কিন্তু, আমাকে একদম ছবি তুলবি না। আমি বলছি তুলবই তো। তারপর আমার ছোটো পিসু করেছিল ভিডিও কল, যেহেতু আমার পিসু বাইরে থাকে তাই বলেছে দেখিয়েছিস দেখিয়েছিস, তাই ভিডিও কলে পুজো দেখছিল, সেটাও আমি নিয়েছি। আর দিদি ভাই এই যে আমার পিসি চা দিচ্ছে, সবাইকে চা দিয়ে যাচ্ছিলো কন্টিনিউয়াসলি। আর এটা আমার পিসিদের বাড়ি, ওখানেরই একটা বাচ্চা। আমি বাচ্চাদের সাথে মিশে যাই, বাট ও খুব কান্নাকাটি করছিল আমার কোলে, মানে মুখটা কালো করেছিল। আর আমার মানে আমি লিপস্টিক পরেছিলাম, শুধু আমার ঠোঁটটা হাত দিচ্ছিল, ভাবছে কি আজব এই প্রাণীটা কোথা থেকে এসেছে, কেমন ঠোঁট লাল লাল, মানে ওর মুখটা পুরো কালো দেখার মতো ছিল।
চোখ সাবধান কিন্তু।
বড় বড় করছে না এর জন্য।
অন্যদিকে এক এক করে মায়ের সব মালা টালা পরানো হচ্ছিল, পুজো শুরু হবে। আর এই ঢাকি, বাপরে বাপ, এই ঢাকির সাথে বেঁধেছিল ঝামেলা। এই ঢাকিটা এত ফালতু, মানে কি বলবো, ঢাক কম বাজায় বক বক বেশি করে। দেখো কিরম ঝামেলা করছে। দেখেছো তো, ঢাক না বাজিয়ে ঝামেলা আর বিড়ি খাওয়া, মানে এই লোকটা এত ফালতু এত ফালতু, সারা পুজো বাড়িতে ইনি একমাত্র ফালতু। অনেক ঝামেলা অশান্তির পর লোকটা একটু ঢাক বাজিয়েছে, দেখো।
তারপরে পিসিদের ঘরে এসে একটুখানি মিরর দেখলেই পোজ মারতে ইচ্ছা করে আমাদের সবারই, তো আমি একটুখানি দেখছিলাম কেমন লাগছিল। আর এটাই হচ্ছে আমার পুরো কুর্তিটাও দেখে নাও, এটা আমি আমার কাকি বাড়ির থেকে নিয়েছি। প্রায় রাত 11টা 11:30 বেজে গেছিলো, তাই এক এক করে ঘরে খেতে দিয়ে দিয়েছিল। আমরা খেয়ে ঠেয়ে টোটো করে বাড়ি চলে এসেছিলাম, কারণ ভাই বোনদের স্কুল ছিল আর আমার ছিল কলেজ, তাই আমরা সবাই মিলে বাড়ি চলে আসছিলাম। সামনে আমার মা বাবা রয়েছে, আমি আমার পিসি আবারও একদিকে। আমাদের সারাদিনের গল্প আর শেষ হয় না।
Tata, good night.
Good night. হ্যাঁ, গুড নাইট। পিসিদের বাড়ি নামিয়ে দিয়ে আসার পর আমি, মা, ভাই, বাবা সবাই একসাথে বাড়ি চলে এসেছিলাম। আর আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শিল্প চর্চা করো। টাটা।